আবারও চুরির ঘটনা সংঘটিত হল কমলাসাগর বিধানসভার মধুপুর প্রাণী চিকিৎসালয়। যদিও এই প্রাণী হাসপাতালে চুরির ঘটনা নতুন কোনো বিষয় নয়। এর পূর্বেও হাসপাতালের দরজা ভেঙে ঘর থেকে প্রচুর পরিমাণে টিকা নিয়ে যায় চোরের দল। আর এবার জলের পাম্প মেশিন নিয়ে চম্পট দেয় চোরের দল। পরবর্তী সময়ে মঙ্গলবার সকালবেলা হাসপাতালে চিকিৎসকেরা এসে মধুপুর থানায় অভিযোগ জানালে পুলিশ ছুটে আসে। জানা যায়, হাসপাতালের মধ্যেই গত কয়েক মাস পূর্বে একটি জলের পাম্প বসানো হয়েছিল হাসপাতালের সুবিধার্থে। কিন্তু গত পরশুদিন রাতের বেলা চোরের দল সেই জলের পাম্পের পাইপগুলি তুলে মেশিন নিয়ে চম্পট দেয়। এদিকে এলাকাবাসীর ধারণা, এই এলাকার মধ্যেই অনেক অশৃঙ্খল যুবক রয়েছে, রাতের অন্ধকারে নেশার ট্যাবলেট সেবন করে সেখানে বসে, তারাই এই কাজ সংঘটিত করতে পারে। তবে পুলিশ যদি সঠিকভাবে তদন্ত চালায়, তাহলে অবশ্যই চোরের দলকে অতি সহজে গ্রেপ্তার করা সম্ভব হবে। ইদানিংকালে মধুপুর সহ কয়েকটি এলাকায় দিনের পর দিন চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। গত কয়েকদিন পূর্বেও একই এলাকায় এক গৃহস্থের বাড়ি রেখে দুটি গবাদি পশু নিয়ে চম্পট দিয়েছিল চোরের দল। আর এবার হাসপাতালে জলের পাম্প মেশিন নিয়ে গেল চোরের দল।
কি হয়েছিল ঘটনাটা, গেছে কাল আমরা যখন অফিসে আসি, আমাদের নতুন বিল্ডিং হইতাছে, তারা এটারে তারার কাছে এটা দেওয়া হয়েছে, তারা কাজ করানোর তো জল নেই। অফিসে আসার পরে তারা এসে কইতাছে যে মেশিনটা চুরি হয়ে গেছে।
কিসের মেশিন এটা?
এটা জলের মেশিন, সাবমার্সি মেশিন।
তাই তারপর?
তারপর আমি ডিপার্টমেন্টকে জানাইছি, ডিপার্টমেন্ট থানায় ফোন করে জানাইছে, থানায় আইবো আজকে।
এর আগে চুরি হয়েছিল এখানে আরো?
এর আগে একবার চুরি হয়েছিল, টাকা চুরি হয়েছিল মেশিন।
অফিস থেকে কই?
অফিস থেকে।
দরজা ভেঙে নিয়েছেন আপনার?
দরজা, পেছনে দরজা ভেঙে লয়ে গেছে।
তো কি মনে হয় ঘটনা আপনার? এমনি সন্দেহ কারোর?
না, আমাদের কোনো সন্দেহ নাই।
এটা কি স্থানীয় যুক্ত থাকতে পারে মনে হয়?
থাকতে পারে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.